নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ghor Konna লাইফের নতুন একটি কুকিং ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটি খিচুড়ির রেসিপি। খুব সিম্পল আর বেশিক্ষণ সময় লাগবে না, তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর সকালবেলা বা সন্ধ্যাবেলা হোক বা দুপুরবেলা হোক, এই শীতের সময় কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, এসে এই যে একটু চাল ভিজিয়েছি। তো বাসমতি চালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। আর এখানে একটু সবজি কেটে নিয়েছি, তো ঘরে যে সবজি ছিল তাই দিয়েই রান্নাটা করছি। এখানে আলু, একটু গাজর, বিনস আর একটু বেগুন, আর এখানে একটু ফুলকপি ছিল, ফুলকপিটা একটু ভাপিয়ে আমি রেখেছি। আর এখন ডাল ভেজে নেব। আমি হাঁড়িতে কিন্তু গরম জল বসিয়েছি ফার্স্টেই। আর এখানে আমি ডালটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। হালকা মানে যখন দেখবে খুব সুন্দর গন্ধ বেরোবে ডাল ভাজার, খুব বেশি ভাজলে না ডালটা সেদ্ধ হতে সময় লাগে। তাই আমি সেই ডালটাকে মানে যখন হালকা গন্ধ বেরোবে তখন কিন্তু বুঝতে হবে ডালটা ভাজা হয়ে গেছে, একটু কালার চেঞ্জ হলেই। তারপরে আমি ভিজিয়ে রাখা চাল আর ডাল আর এক চামচ মতো লবণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে জালে বসিয়েছি। আর এখন ফুলকপিটা আমি ভেজে নেব। ফুলকপি ভাজার জন্য একটু তেল দিয়েছি। এখানে ফুলকপিটাকে কিন্তু লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু কালারটা বেশ ভালো আসবে। আর ফুলকপিটা যেহেতু আমি পরে দেব, কারণ ফুলকপি আগে দিলে না বেশি গলে যায়, তো খাওয়ার সময় ফুলকপি আর খুঁজেই পাওয়া যাবে না, তো তাই জন্য। তো ফুলকপিটা আমি ভেজে রেখে দিয়েছি। আর এখানে আমি দেখো সবজিটা বানানোর জন্য পাঁচফোড়ন, একটু হিং ফোড়ন দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা আর কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। তো এই সবজি তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা সবজি দেবে, তো যার যেমন সবজি খেতে ভালো লাগে। এখানে আমি দিচ্ছি একটু গ্রেট করা আদা, আদাটা কিন্তু একটুখানি দিলাম। আর এখানে দিচ্ছি লবণ, হলুদ আর দেবো একটু জিরে গুঁড়ো। তো এই একই সঙ্গে জিরে গুঁড়োটা দিয়ে দিলে কি হবে, পরে আর ভাজা জিরে গুঁড়ো দেওয়ার দরকার হবে না। তো এখানে দেখো সব কিছু সবজি টবজি একবারে আমি ভালো করে নেড়ে চেড়ে এবার ঢেকে দেবো। তো জল দিলাম না, তো এটা একটু ভাজা ভাজা হবে, তাই জলের দরকার নেই। তো লবণ এই যে সবজি থেকে জলটা বেরোবে এই জলেই কিন্তু এটা হয়ে যাবে। তো একটু দেখো নেড়ে চেড়ে আমি সবজিটাকে ভেজে নিচ্ছি, ঠিক এরকম করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালো লাগবে সবজিগুলো খেতে। এখানে দিয়ে দিলাম আমি কেটে রাখা টমেটো, টমেটো দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। যেহেতু এখন একটু শীতকাল, তো গোলমরিচ গুঁড়োটা খাওয়া খুবই ভালো। তো এখানে দেখো গোলমরিচটা দিয়ে একটু ভালো করে আবারও নেড়ে চেড়ে এবার আমি ভাতের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ভাত আর ডাল মানে চাল আর ডালটা কিন্তু বেশ হয়ে এসছে তখনই সবজিটা দিলাম, যাতে একই সঙ্গে সব আবার যেটুকু বাকি আছে সেটুকু হয়ে যায় সেদ্ধ। আর এটা কিন্তু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে তার মধ্যে আর একটুখানি আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। তো এই কাঁচা আদা দিলে কিন্তু খিচুড়ির স্বাদ খুব ভালো লাগে খেতে। এখানে আমি বেগুনটা ভেজে নেব। আর খিচুড়িটা কিন্তু নাড়তে থাকতে হবে, নাহলে নিচে অনেক সময় লেগে যায়। তো এখানে আমার চাল আর ডালটা বেশ সুন্দর সবজি সব গলে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম একটু হলুদ দিয়ে এবার এই যে দেখো লাস্টে দিচ্ছি যে ফুলকপি ভাজাটা। তো এখন দিলে কী হবে, ফুলকপিটাও যা মানে খুব মিশে যাবে না, একদম গলে যাবে না, তার জন্য এখন দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে আমি এটাকে না মানে রান্না করব। আর এখানে আমার বেগুনটাও হয়ে গেছে। বেগুনটা একটু এই যে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরকম কিন্তু বেগুন ভাজা খেতে বেশ ভালো লাগে। আর এবার আমার খিচুড়িতে ফোড়ন দেবো। খিচুড়িতে ফোড়ন দেওয়ার জন্য আমি তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। শুধু ঘিতেও কিন্তু তোমরা ফোড়নটা দিতে পারো। এখানে আমি 5 ফোড়ন দিলাম আর একটু এক্সট্রা মৌরি দিয়েছি। মৌরির স্বাদটা কিন্তু বেশ ভালো হয় খিচুড়িতে। এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তো আমার মেয়ে শুকনো লঙ্কা খেতে খুব পছন্দ করে খিচুড়িতে। এমনি সময় তরকারিতে একটু ঝাল হলেই খেতে চায় না, কিন্তু খিচুড়ি হোক বা মাংস হোক বা মাছের ঝোল হোক, ঝাল হলে বেশ পছন্দ করে। এখানে দেখো লবণ, একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিলাম একটুখানি হিং, আর দিয়েছি একটু বাদাম। তোমরা কিন্তু বাদামটা দিতেও পারো নাও পারো, কোনো ব্যাপার নেই, না থাকলে না দেবে। এখানে দিয়ে দিলাম সামান্য একটু কাসুরি মেথি আর তেজপাতা। এবার আমি খিচুড়িতে ফোড়নটা দিয়ে দেবো। তো খিচুড়িটা দেখে মানে কেমন লাগছে <laughs> আমার তো মানে কি বলবো, যখন রান্না করছিলাম ভাবছিলাম কখন হবে, সেই ছোটোবেলায় মায়ের কথা মনে পড়ছিল যে মা রান্না করতো আর কাছে এসে দেখতাম মা কখন খেতে দেবে, কখন খেতে দেবে, মানে কখন তোমার রান্নাটা হবে। গন্ধতেই মানে পেট অর্ধেক ভরে যেত আর মনে হতো কখন থালায় পড়বে খিচুড়িটা। তো যাই হোক, ছোটোবেলার কথা আর মনে করে লাভ নেই, কারণ মাকে এখন কাছে পাচ্ছি না। তো ওপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে একটু ঢেকে রাখবো। আর ঢাকনাটা 3-4 মিনিট পরে খুলে তারপরে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ব্যাস, এটা কিন্তু এখন পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। তো কার কার ভালো লেগেছে খিচুড়ির রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা খিচুড়ি খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রাখবে, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায় আর তোমরা ইজিলি দেখতে পাও। আর এখানে আমার আমার মেয়ের জন্য একটু পাঁপড় ভাজা করছি। তো পাঁপড় খেতে খুব ভালোবাসে, আর আমার হাজব্যান্ডও খায়, আমিও খেতাম অনেক, কিন্তু এখন খুব বেশি একটা ভালো লাগে না আমার খেতে। তো আমি বেশি চালের পাঁপড়টাই বেশি ভালোবাসি। তো চালের পাঁপড় যখন পাই আমি তখন চালের পাঁপড়টা একটু মজা করে খাই। তো এখানে দেখো পাঁপড়গুলো ভেজে নিয়েছি, আর একটা লঙ্কাও ভেজেছি। আর এই পাঁপড়গুলো দেখলেই না ছোটোবেলার কথা খুব মনে পড়ে, কারণ এই লম্বা লম্বা পাঁপড়গুলো আমরা আঙুলের মধ্যে দিয়ে খেয়ে বেড়াতাম। আর মানে কি বলবো, তখনকার সময় ছিল অন্যরকম। এখন আমার মেয়েও করে, কিন্তু এখন ছেলেমেয়েরা ততটা খেলার সময় পায় না, আর এখন ফোন হয়ে আরও বেশি, তো কী আর করা যাবে। তো সেইগুলো অনেক মিস করি আমরা। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগ অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।